We are open, we are looking for শত্রু।
চট্টগ্রামের আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলায় BNP নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এর ফলে বাবরের কারামুক্তিতে আর বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবীরা। মঙ্গলবার ১৪ জানুয়ারি বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রদান করেন। এর আগে গত ৬ নভেম্বর এই মামলার ডেথ রেফারেন্স ও আপিলের শুনানি শুরু হয়। ২০২৩ সালের ১৮ ডিসেম্বর এই ঘটনার আরেক মামলায় বাবরসহ ৬ জনকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছিল হাইকোর্ট। উল্লেখ্য, ২০০৪ সালের ১ এপ্রিল চট্টগ্রামের সিইউএফএল ঘাট থেকে ১০ ট্রাক অবৈধ অস্ত্র আটক করা হয়। অভিযোগ ছিল, এসব অস্ত্র আসাম ও উত্তর পূর্ব ভারতের জঙ্গিদের কাছে পাঠানোর পরিকল্পনা ছিল। ওই ঘটনায় কর্ণফুলী থানায় দুটি মামলা করা হয়, একটি অস্ত্র আইন এবং অন্যটি চোরাচালানের অভিযোগে। ২০১৪ সালের ৩০ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল ১ মামলার রায় দিয়েছিল। সেই রায়ে বাবরসহ ১৪ জনের ফাঁসির আদেশ দেওয়া হয়। একই সঙ্গে অস্ত্র আইনে দায়ের করা মামলায় তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।